বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস। আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্রেন্ডিং টপিক বিসিএস জালিয়াতি। বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যেখানে সাধারণত করাপশন হয় না। ছোটোবেলা থেকে আমরা জানতাম বাংলাদেশের দুইটা সেক্টরে সাধারণত করাপশন হয় না, আমাদের জানা ছিল আর কি এই পর্যন্ত। বাংলাদেশ সেনাবাহিনী বা আর্মির যে সার্কুলেশন হয় সেখানে, আরেকটি হচ্ছে আপনার বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস, যেটাকে সোনার হরিণ নামে খ্যাত, বিশেষ করে তরুণ সমাজের জন্য। ছাব্বিশটা ক্যাডারের মাধ্যমে বাংলাদেশে সাধারণত প্রতি বছরের নভেম্বর মাসে সার্কুলেশন হয়ে থাকে। এই সার্কুলারের মাধ্যমে বাংলাদেশে তরুণ ক্যাডার নিয়োগ করা হয়ে থাকে বা বাংলাদেশি যত আমলা বা কর্ম সরকারি কর্মকর্তা আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। বিশেষ করে প্রথম শ্রেণী, নন ক্যাডারের মধ্যে থেকে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর নিয়োগটা সাধারণত হয়ে থাকে। তো বাংলাদেশে বিসিএস এর মতো এক্সামে এত সেন্সিটিভ একটা এক্সাম নাইনটিন সেভেন্টি টু থেকে শুরু হয়ে আফটার ইন্ডিপেন্ডেন্স এই বাংলাদেশ এই সেক্টরের মধ্যে যতগুলা এক্সাম হয় তার সমস্ত কিছু সাধারণত নিয়ন্ত্রণ করে থাকে P S C, Bangladesh Public Service Commission. সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বাংলাদেশে যে আস্থার একটি জায়গা ছিল পিএসসি পাবলিক সার্ভিস কমিশন, এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের যত সরকারি এক্সাম হয়ে থাকে, পরীক্ষা হয়ে থাকে নিয়োগের, তারা এটাকে ডিল করে থাকে এবং তাদের প্রতি মানুষের একটা আস্থা ছিল। প্রায় পঞ্চাশ বছর যাবৎ তারা আস্থার সাথে কাজ করে যাচ্ছিল। এর মধ্যে টু থাউজেন্ড টুতে একবার হয়েছিল তাদের নামে একটা রিউমার, কিন্তু গত চার পাঁচ দিন আগে মারাত্মকভাবে তারা সমালোচিত হয়েছে এবং প্রবলেম ফেস করছে। চ্যানেল টোয়েন্টি ফোরের একজন সাংবাদিক জনাব আবদুল্লাহ আল ইমরান তার ছয় বছরের সাধনার মাধ্যমে সে তুলে এনেছে প্রায় সতেরো জন কর্মকর্তা কর্মচারী জড়িত এই কোয়েশ্চেন লিক বা প্রশ্ন ফাঁসের সাথে। ইভেন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর চাকরির জন্য আঠারো থেকে বিশ লাখ টাকা প্যাকেজ আকারে নেয় এবং একজন বিসিএস ক্যাডার অ্যাপয়েন্ট করার জন্য preliminary, written, viva, medical test এবং নিয়োগ পর্যন্ত, সুপারিশ পর্যন্ত পঞ্চাশ লাখ, পঁয়তাল্লিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকার মাধ্যমে তারা এটা সুরাহা করে। ভেবে দেখেছেন বিষয়টা কতটা সেন্সিটিভ এবং কতটা গুরুত্বপূর্ণ একটি জায়গায় করাপশন হচ্ছে। জাতির রন্ধে রন্ধে এখন করাপশন। পৃথিবীর মধ্যে সবচেয়ে করাপ্টেড কান্ট্রির মধ্যে আছে সোমালিয়া, অ্যারাবিক কান্ট্রির পাশে একটি দেশ সোমালিয়া। দ্বিতীয় এবং তৃতীয় পজিশনে আমরা। আমার ধারণা এখন যদি সারা ওয়ার্ল্ডে সার্ভে করা হয়, who are the corruption country, corrupted country in the world, আমার ধারণা we are first. আমার দেশকে সম্মান এবং শ্রদ্ধার সাথেই বলছি, এটা আমার মাতৃভূমি, এই দেশের প্রতি আমার শ্রদ্ধা। তবে অত্যন্ত লজ্জা এবং দুঃখের সাথে জানাতে হচ্ছে, তরুণ সমাজ এক ধরনের হোপলেস। এইভাবে যদি আমাদের সিনিয়র সিটিজেন যারা আমাদের কর্মকর্তা কর্মচারী আছেন তারা যদি এইভাবে করাপ করাপশন বা করাপ্টেড হয়ে যায়, তাহলে আমাদের তো মেধার মূল্যায়ন হবে না। বাংলাদেশে আমায় এমনিতেই মামু, খালা, খালু, চাচা বা যারা আর্মসম্যান আছেন, যাদের পাওয়ার আছে, প্রভাবশালী, বিশেষ করে পলিটিশিয়ান, সোশ্যাল ইনফ্লুয়েন্সার অথবা সোশ্যাল পাবলিক ফিগার যারা আছেন তাদের এমনিতেই পাওয়ার বেশি। তার মধ্যে যদি সরকারি কর্মকর্তা আমলারা এইভাবে কোয়েশ্চেন লিক বা জালিয়াতির সাথে জড়িত থাকেন, তাহলে জাতি মেধাশূন্য হতে বেশি আর সময় লাগবে না। বিসিএস এর মতো জায়গায় এই অবস্থা। বিসিএস কর্মকর্তা কর্মচারী যারা আছেন, বিশেষ করে পিএসসির চেয়ারম্যান যিনি আছেন সোহরাব সাহেব, তিনি আল্লাহর উপরে ভরসা দিয়ে বলছেন যে অসম্ভব, আসলে সতেরো জন লোক জড়িত এবং তারা অলরেডি ওয়ান সিক্সটি ফোরে স্বীকার করেছে যে আসলে কোয়েশ্চেন লিক হয়। এবং বাংলাদেশে প্রায় ভুয়া বিসিএস ক্যাডার পাবেন আপনি প্রায় শতকের উপরে, যারা প্যাকেজ আকারে কিনেছে, স্বামী স্ত্রী একসাথে একই ফ্যামিলির তিন চারজন ক্যাডার আছে, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। এখন কেউ প্রশ্ন করতে পারেন একই ফ্যামিলির দুই তিনজন ক্যাডার হতেই পারে। Yes, of course, I still believe, but একই সাথে স্বামী স্ত্রী ক্যাডার হয়ে যাচ্ছে। এই বিসিএস পরীক্ষা আবেদন করার জন্য আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে। আপনার বয়স সর্বনিম্ন টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে থার্টি পর্যন্ত আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে পারবেন যারা নন সিভিলিয়ান, সাধারণ স্টুডেন্ট যারা আছেন। আর উপজাতি এবং প্রতিবন্ধীদের জন্য সেটার এইজ আছে থার্টি টু। আপনি গ্র্যাজুয়েশন পরীক্ষা দিয়ে সার্টিফিকেট না থাকলেও পারবেন, অ্যাপিয়ার্ড পেপারস দিয়ে আপনার যেদিন এক্সাম শেষ হবে তারপরে আপনি অ্যাপিয়ার্ড পেপারস নিয়ে আবেদন করতে পারবেন। একজন বিসিএস ক্যান্ডিডেটকে প্রায় তিন থেকে পাঁচ বছর সাধনা করতে হয়। একটা বিসিএস কমপ্লিট হতে বাংলাদেশে প্রায় এক থেকে তিন, সাড়ে তিন এবং চার বছর সময় লাগে। বর্তমানে চলছে ফর্টি সিক্স, ফর্টি সিক্সের প্রিলিমিনারি সামনে হয়তো হতে যাচ্ছে, ফর্টি ফোর, ফর্টি থ্রি এবং ফর্টি ফাইভ লাইনে আছে, আমি যদি ভুল না করে থাকি অ্যাপ্রক্সিমেটলি। তাই এইভাবে যদি কিছুদিন পর পর বাংলাদেশে এইরকম জালিয়াতির কথা উঠে আসে, প্রশ্ন জালিয়াতি, নিয়োগ জালিয়াতি, নিয়োগ বাণিজ্য, একজন পাবলিক ফিগার, একজন বড় কর্মকর্তা কর্মচারী যদি এইভাবে দেশটাকে বিক্রি করে দেয়, তাহলে আমাদের তরুণ সমাজ, বিশেষ করে ইয়াং জেনারেশন, লেখাপড়ার প্রতি মনোযোগ হারাবেন এবং তরুণ সমাজ চলে যাবে ইউরোপে। আপনারা অনেকেই জানতে পারছেন আমাদের মধ্যে যারা এক এলিট ক্লাস আছে, যাদের ফাইন্যান্স ক্রাইসিস নেই, যাদের ফান্ড আছে ইউরোপ যাওয়ার মতো, তারা অলরেডি ইউরোপ চলে যাচ্ছে। আইএলটিএস করে, পিটি করে, জিআরই, জি ম্যাট, টোফেল দিয়ে তারা বিভিন্ন দেশে সেটেল হচ্ছে। কারণ সাধারণত পশ্চিমের দেশগুলোতে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে করাপশনটা কম। আমাদের দেশে যেই হারে গণজোয়ার হচ্ছে করাপশনের, মানুষের সর্বশেষ আস্থার জায়গা ছিল পিএসসি। সেখান থেকে যেহেতু আমরা এই ধরনের নিউজ পেয়েছি, তরুণ সমাজ এক ধরনের ভেঙে পড়েছে। তাই বাংলাদেশ সরকারের উচিত জিরো টলারেন্স, এই ব্যাপারে একদম জিরো টক। আর সাধারণত একজন মানুষ আমলা হতে পারলেই কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক, সামাজিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে তারা সেট হয়ে যায়। তাই অনতিবিলম্বে গভর্নমেন্টের উচিত যারা করাপ্টেড অফিসার আছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাংলাদেশে একটা মেজর প্রবলেম হচ্ছে, যদি কোনো অফিসার অন্যায় করে তাকে শোকজ করা হয়, তাকে ওএসডি করা হয়, কোনোদিন শোনা যায় না সাধারণত তার চাকরি খেয়ে দেওয়া হয়েছে, তাকে চাকরি থেকে আজীবনের জন্য বহিষ্কার করেন, ইভেন লিখে দেন তার তিন চার পুরুষের মধ্যে কেউ জব করতে পারবে না গভর্নমেন্ট সেক্টরে। এই ধরনের যদি এক্সাম্পলারি পানিশমেন্ট না করা যায় তাহলে জাতি মেধাশূন্য হবে, হবে, হবে। It has no doubt and no suspicion. So we should take the step very soon. I still believe in the system. Bangladesh is a peaceful country in the world.
It has no doubt and no suspicion. তাই পিএসসি এবং বিসিএস এর ব্যাপারে কথা বললাম। এই ব্যাপারে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো মিসলিড বা মিসগাইড করে থাকে, I am extremely sorry for that. Thank you so much everyone.